তো গাইজ আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো চলে আসছি আমরা আরো একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের ব্লগে আপনাদেরকে আমরা আমাদের গ্রাউন্ডের পাশে যে দেখতে পাচ্ছেন বিক্ষোভ মেলা হচ্ছে। তো আজকে মেলাতে আপনাদেরকে কি কি গাছ আছে এগুলোই দেখাবো আপনাদেরকে। তো আশা করি আমাদের ব্লগে আজকে সাথে থাকবেন। তো চল,
তেঁতুলের গাছটা তো সবচেয়ে সুন্দর লাগছে, তাই না?
এই যে এটা হলো তেঁতুলের গাছ নাকি, একটা তেঁতুলও নাই গাইস।
তোমার বাসা কোথায়?
দেখেন গাছের ছোটটা কি ও ভাই, লাগছে মনে হচ্ছে একটা বড় একটা জায়গায় ভাই দাঁড়িয়ে আছে এটা, কিন্তু এটা ছোট। আর এটা হলো বেল গাছ, বেল কদবেল গাছ।
এটা কি কদবেল?
এই যে দেখেন, এই যে দেখেন কত বড়
হ্যাঁ, কদবেল গাছে কদবেল ধরে আছে।
আপনাকে দিবে, কিন্তু ওটার উন্নত হয়।
গাছ দেখেন। এই যে
তো এবারে পাশে যাও,
এদিকে আসেন, এদিকে, এই যে এদিকে আরো আছে। এটা বট গাছ, এটা বট গাছ। দেখেন গাইস, একবারে আপনারা কমেন্ট করে জানান এটা কি গাছ, এটা আমিও জানি না কি গাছ গাইস।
কমেন্ট করে জানাবেন। তো এই পাশের গুলো
এই যে এই পাশে, এই যে এখানে একটা সুন্দর লাল ফুলের গাছ গাইস, এই যে দেখেন।
বিশু ঠাকুর,
এই যে এটা বট গাছ, মানে বেশিরভাগ আছে বট গাছ এদিকে।
এটা
এই যে
একশো ডবল গান বানাবো আমি।
এই যে দেখেন, এই যে এটা একটা তেঁতুল গাছ।
এটা প্রিন্ট ফ্ল্যাশ হবে, এটা প্রিন্ট ফ্ল্যাশ হবে।
তো গাইস আপনাদেরকে অলরেডি এখানকার আরো কিছু গাছ আপনাদেরকে আমরা দেখাবো। ওই পারে আরো কিছু গাছ আছে, চলেন ওগুলো আপনাদেরকে দেখাই। এই যে, এই যে দেখেন, এই যে এখানে আরো একটা তেঁতুলের গাছ, এই যে দেখেন। তো গাইস অলমোস্ট আপনাদেরকে ভিতরকার যত রকম গাছ আছে সবগুলোই আমরা দেখে দিয়েছি। এখন আমরা আমাদের ট্রেনিং এ ফোকাস করব। আশা করি ব্লগটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো গাইস অলমোস্ট দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ডে এখন পর্যন্ত একটা স্টুডেন্ট আসেনি, বলতে গেলে বাচ্চারাই আসছে। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে ব্লগটা থাকবে এবং আপনাদেরকে তো প্রথমে আমরা গাছ দেখিয়েই দিয়েছি, এবং আরো কিছু আমার স্ট্যান্ড এবং আমার চালানো দেখাবো আপনাদেরকে।
তোমার নাম তো সৌরভ, তোমাকে সবাই চিনে আমাদের চ্যানেলে। তো আজকে তোমাকে কি ফ্রি স্টাইল শেখানো হবে বলো? ব্যাকওয়ার্ড। ব্যাকওয়ার্ড করতে হলে সর্বপ্রথম পাটাকে করতে হবে যেরকম ভি ভি করো, হ্যাঁ হ্যাঁ, দিয়ে ব্যাকওয়ার্ড করো, এরকম করে ব্যাকওয়ার্ড করো। না, পিছে তাকাও, মাথা সবসময় পিছে, ঠিক আছে? এই যে আমার দিকে তাকাও, আমি একবার করে দেখাচ্ছি তোমাকে। যে এই যে আমার পায়ের দিকে তাকাও, এই যে এইভাবে পুশ দাও, জোরে জোরে পুশ দাও, হ্যাঁ দাও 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 জোরে জোরে। এই তো পড়ে গেল, আবার উঠো, আবার উঠো। তো আজকে তোমাদের চারজনের রেস হবে, ঠিক আছে? কে সেকেন্ড হবে? রেসের আগে কেউ বলতে পারবে না কি হবে, ঠিক আছে? ওই যে ওই পিলারের ওই পার থেকে ঘুরবা, ঠিক আছে? ঠিক আছে, দুই ল্যাপের খেলা, সেট গো। তোমাদের মধ্যে রেসে ফার্স্ট কে হয়েছে?
আমি।
হ্যাঁ, সেকেন্ড, থার্ড।
আমি।
থার্ড তুমি হওনি, থার্ড হয়েছে সুরভি, তুমি হচ্ছে লাস্ট। তো গাইস দেখতেই পারলেন সৌরভ কিন্তু আমাদের এই রেসটা হেরে গেছে, আর এই যে এরা তিনজন জিতেছে। হিসাবে সৌরভই হলো থার্ড হয়েছে, তুমি ফার্স্ট হয়েছো, এই সেকেন্ড হয়েছে, এই থার্ড। যে আব্দুল্লাহ হলো তোমাদের বড়, ঠিক আছে? তাহলে তোমাদের এরপরে আরো একটা রেস দেবো, এখন তোমাদেরকে ফ্রি স্টাইল শিখাবো, তোমরা শিখবা? তো গাইস আজকের ব্লগটা হয়তো বা আমরা বেশি বড় বানাবো না, কেন কি আমাদের ব্লগটি আজকে অনেক ছোট হবে, কেন কি আমাদের স্টুডেন্ট একবারেই কম। আগের ব্লগে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের স্টুডেন্ট তাও মোটামুটি এসেছিল, আজকে একবারেই কম। আশা করি আপনাদেরকে ব্লগে আমাদের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দেখা যাক কি হয়, অবশ্যই সাথে থাকেন ব্লগে।
তোমার নাম কি?
সারাবান তৌরা রিজা।
তো তুমি কতদিন ধরে আমাদের স্কেটিং একাডেমিতে স্কেটিং করো? হ্যাঁ রিজা, বলো কতদিন ধরে করো? অনেক দিন।
দাঁড়া, এই গল্প না,
তুমি তো ভালোই চালানো শিখে নিয়েছো।
ব্যান্ড হও, আরো ডাউন হও, আরো আরো সব ব্লেডের মতন বেরিয়ে যাবে একেবারে।
আমাদেরকে একটু জোরে জোরে চালিয়ে দেখাতে পারবা? পারবা? পারলে বলো সবাইকে একটা লাইক করে দিতে। বলো, বলো একটা লাইক করে দিবেন।
আর
জোরে বলো, আরো জোরে।
লাইক করে লাইক করে দিন।
হ্যাঁ চালাও, আসো চালাও।
কিন্তু কথা শুনছে না।
তো গাইস অলমোস্ট আজকের মতো ব্লগটি এখানে রাখলাম। আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। সো আমরা আজকে বেশি বড় ব্লগ আপনাদেরকে দিতে পারিনি, আগামীতে নেক্সটে আরও ভালো সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।